যে এটা আমরা নয়ন ভাই একটা ব্যবস্থা করে, মাশাআল্লাহ।
নয়ন ভাই উসিলে খাইতে পারতেছি,
হ্যাঁ, আল্লাহর মেহেরবানি। আর ওনার, হ্যাঁ হ্যাঁ।
এইটা আল্লাহর মেহরবানি, অবশ্যই আল্লাহর মেহরবানি।
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার সাথে আবার দেখা হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাইয়া, দেখলাম অ্যালবিনোর সাথে ছবি তুললেন, কিরকম অনুভূতি আপনার?
ওয়ালাইকুম সালাম। জি জি জি। না,
কথা বলবেন? জি, আসসালামু আলাইকুম ভাইয়া, কিসের মাংস নেবেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, গয়ালের।
গয়ালের মাংস নেবেন। কতটুকু নিচ্ছেন?
এই 2 কেজি।
2 কেজি।
জি।
ও, কোথা থেকে এসেছেন?
রামপুরা।
যে কিসের মাংস নেবেন?
মহিষের।
মহিষের মাংস। কতটুকু নেবেন?
দেখি কতটুকু দেয়।
আর এই যে বাবাজি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, দেখলাম দুইটা অ্যালবেনো আর দুইটা গয়াল জবাই হয়ে গেল। তা এখন কি সব শেষ হয়ে গেছে না কিছু আছে বাকি?
কিছু আছে, সব বেশিরভাগই আপনার শেষ হয়ে গেছে, আপনার 4 ভাগে 3 ভাগ শেষ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। গয়ালের রেট কত ধরেছেন আর কি?
ভাই। সব জায়গায় সবাই তো ভাই দেন এটা আসল কথা কি ভাই, এটা কোনো দুশো হইলো অনেক মানুষ কিন্তু ভাই এটা মানে হাজারে 4-5 জন কুরবানির সময় জবা দেয়, এরা এমনি সবাই খেতে পারে না, আমাদের মধ্যে মধ্যবিত্ত মানুষ বা এটা আমাদের সম্ভব না আমাদের খাওয়ানোর।
জি জি,
তো এটার জন্যই চিন্তা ভাবনা করা, এটা কম দামে মাংস বিক্রি করে সবাই খেতে পারে। 800 টাকা কেজি বিক্রি করবো ভাই, এছাড়া তো 1200 টাকা কেজি বিক্রি করতে পারতাম বা 900 টাকা কেজি বিক্রি করতে পারতাম, 950 টাকা বিক্রি করতে পারতাম, ওগুলো চিন্তা করিনি ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ। না, স্বাভাবিক, গয়াল তো আসলে হাটে উঠে না, গয়াল তো অবশ্যই খামার থেকে আসলে কালেক্ট করতে হয় বা খামারে লালন পালন হয়।
জি, আপনি যদি পিন মহিষের কথা বলেন, অ্যালবিনো বলেন, তো সেটাও কিন্তু ভাই দেখবেন আপনি হাজারের মধ্যে মানে 2-1 জন জবা করে, ওটাও কুরবানির সময় সব টাইম কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না এটা।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই।
তো এটা আপনারা আজ যারা আছে মুক্তবীর আমাদের মধ্যে খাওয়া খেতে পারে না বা আমাদের মধ্যে আছে যারা যার কাছে খেতে পারে, তো ওরা যদি কিনে খেতে পারে, ওরা যদি এটা উপভোগ করতে পারে না, আমরা এই মাংস খেলাম, এটার জন্যই ভাই।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত ধরেছেন রেটটা?
জি ভাই,
মানে পার কেজি কত ধরেছেন?
ওটা 770 টাকা, ঢাকা সিটি সবচেয়ে কম দাম এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন লিমিট?
আর গরু মাংস আপনি 600 টাকা কেজি, আমাদের খাসি জগতে খাসি হলো আপনার 900 টাকা কেজি।
আচ্ছা, নেওয়ার নিয়মটা কি করেছেন? সিরিয়াল আছে নাকি এমনি কোনো সিরিয়াল?
জি ভাই, জি জি, সিলা খাড়া করাবো, দুদিক দিয়ে সিলা খাড়া করাবো, যে সেটা ভাবে দেবো।
আচ্ছা আচ্ছা। আর অ্যালবেনো কত করেছেন?
অ্যালবিনো 770 টাকা, আর এটা 800 টাকা।
আচ্ছা আচ্ছা।
আপনি বলছেন আমি বিকাশ করে দিই, ক্যাশ তো আন দিই না, বিকাশ করে
জি হ্যাঁ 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 হ্যাঁ, আপনার এমন করে ক্যাশ করেন, ঠিক আছে
মেমো নিয়ে আসছি, মানে কত।
আর ভাইয়া, সামনের সপ্তাহের কোনো আকর্ষণ আছে কিনা যদি বলতেন।
ভাই। আমার তো প্রতি সপ্তাহে আমি একটা না একটা আকর্ষণ দিই, আমাদের আমি যে পুরস্কার ব্যবস্থা করি, গিফট কেনা পছন্দ করে, সবাই পছন্দ করে গিফট পাইতে, সেটা 100 জন 10 জন হোক, গিফট তো গিফটই হয়, সবই তো পছন্দ এটা করি, বুঝছেন ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা।
চেষ্টা করবো কোনো কিছু করা আবার সামনে ধামাকা।
আচ্ছা, গয়াল বা অ্যালবেনো সামনের সপ্তাহের কোনো সারপ্রাইজ কিছু আছে?
এখনো তো আমার নাই, হাতে নাই, চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা। আর আমি তো বিভিন্ন জায়গায় ঘুরি, আমি আসলে 599 টাকা গরুর গোস্ত সোফার দেখি নাই, মাশাল্লাহ। আপনারা এখানে দেখা যাচ্ছে 599 টাকা, তাই 20 টাকা বাড়িয়েছেন।
এই সপ্তাহে 20টা বাড়াইছি ভাই, এই সপ্তাহে বাড়াইছি।
আচ্ছা, তার ভিতর আবার ইও আছে, মানে পুরস্কারের ব্যবস্থাও আছে নাকি লটারি?
জি জি, আপনি প্রথম পুরস্কার আপনার ওয়ালটন লাম্বা ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার আপনার ওভেন, হ্যাঁ তৃতীয় পুরস্কার সরি তৃতীয় পুরস্কার আপনার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার স্মার্ট টিভি, 4 নম্বর পুরস্কার ওভেন, 5 নম্বর পুরস্কার আপনার স্মার্টফোন, আপনার ইত্যাদি অনেক কিছু আছে যেটা মা বোনের কাজে কাম লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাল্লাহ, এত কম রেট, আবার এর ভিতরে লটারির ব্যবস্থাও রাখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি জি
ঠিক আছে ভাইয়া, thank you. আমি এখানেই আছি, কথা হবে ইনশাল্লাহ আরো। ওকে, একটু একটু যদি কিছু বলতেন, একটু কিছু বলতেন যদি, কেমন অনুভূতি আর কি এই যে গয়াল জবাই হওয়ার পর?
ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
এটা অনুভূতি অনেক ভালো আমার, কারণ এই গয়াল আমি প্রথমেই নিতেছি। এই শখেই আর কি আমি গয়ালের গোস্ত নিবার জন্য প্রথম আমি এখানে আসছি নয়নবার এখানে। এবং দেখেন অরিজিনাল এবং চোখের দেখা ভালো জিনিস, এবং দাম এত রিজনেবল, এত রিজনেবল আর কি বলার অপেক্ষা রাখে না।
মাশাল্লাহ। জি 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 জি, মাশাল্লাহ।
উনি এত কি মানুষকে কম দামে খাওয়াইতেছে, ঠিক আছে?
আচ্ছা মাশাল্লাহ, এটা অ্যাকচুয়ালি তো গয়াল আসলে খামারিরা আসলে লালন পালন করে, আমরা তো আসলে ভাগ্যবান যে এটা আমরা নয়ন ভাই একটা ব্যবস্থা করে, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নয়নবার উসিলে খাইতে পারতেছি।
হ্যাঁ, আল্লাহর মেহেরবানি। আর ওনার, হ্যাঁ হ্যাঁ
এইটা আল্লাহর মেহরবানি, অবশ্যই আল্লাহর মেহরবানি। আল্লাহর রহমত ছাড়া তো কোনো কিছু হয় না।
হ্যাঁ, আর উনি হলেন উসিলা আর কি, উসিলা তো থাকতে হয় একটা, এই আর কি।
উসিলা অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা দোলেখাল, দক্ষিণ মুসুন্দি।
ও আচ্ছা, বেশ দূর থেকে কষ্ট করেই আসছেন। আর কতটুকু নেবেন মাংস?
আমি 10 কেজি গোয়াল নিব, আর 8 কেজি মহিষ নিব, আর 8 কেজি খাসি নিব।
জি, ও অ্যালবেনোর মাংসও নিচ্ছেন।
অ্যালবিনো মাংস নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার সাথে আবার দেখা হয়ে গেল, মাশাআল্লাহ। ভাইয়া আজকে কি মাংস নিতে আসছেন?
এই গোয়াল
গোয়ালে কতটুক নেবেন?
আজকে 2 কেজি নিব।
2 কেজি।
হ্যাঁ
কেজি মনে হয় 800 টাকা ই করেছে।
হ্যাঁ, 800 টাকা নির্ধারিত করা হয়েছে।
হ্যাঁ, আর কি সিরিয়াল নিয়েছেন নাকি
হ্যাঁ, সিরিয়াল অনলাইনে নেওয়া হয়েছে।
অনলাইনে নিয়েছেন?
হ্যাঁ, 808।
কত সিরিয়াল কত পড়েছে? 808। ও, তাহলে তো বেশ বড় লাইন মনে হচ্ছে।
জি হ্যাঁ, অনেকটা বড়। তারপর আমার হিসেবে আরো অনেক আছে যারা আর অনেক পিছে আছে।
আচ্ছা আচ্ছা, কতটুকু নেবেন?
2 কেজি।
2 কেজি। আচ্ছা, আর অ্যালবেনও নিচ্ছেন না?
না, অ্যালবেনো গত সপ্তাহে টেস্ট করেছে, এই সপ্তাহে অ্যালবেনো নেবো না।
হ্যাঁ, গত সপ্তাহে তো দেখলাম আপনার এই যে উজ্জ্বল ভাইয়ের ওইখানে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে খালি গয়ালই নিচ্ছেন।
হ্যাঁ, আজকে গয়াল নিতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you.
ধন্যবাদ ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, দেখলাম অ্যালবেনোর সাথে ছবি তুললেন, কিরকম অনুভূতি আপনার?
ওয়ালাইকুম সালাম। জি জি জি। না, এই মহিষের মাংস তো আমি কোনো সময় খাই নাই, কালো মহিষের মাংস খাইছি। দেখি কতটুকু মাংস নেওয়া যায়।
আচ্ছা, আর গোয়ালের মাংস কি নেবেন না?
হ্যাঁ, ওই এই এই হ্যাঁ, এই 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 গোয়ালের মাংসই নেওয়া হবে আর কি।
আচ্ছা, এটা তো অ্যাকচুয়ালি অ্যালবেনো আর কি।
সমস্যা না, বেশ ভালো লাগলো। হ্যাঁ,
তো অ্যালবেনোর মাংস আজকে নিচ্ছেন, কতটুকু নেবেন?
জি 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 জি। এই 5 থেকে 6 কেজি।
5 থেকে 6 কেজি নেবেন।
6 কেজি, জি জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পরিবারে, জি জি।
কোথা থেকে এসেছেন?
আমি আসছি আপনার টঙ্গী থেকে।
টঙ্গীর থেকে। মাশাআল্লাহ, অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ, টঙ্গী, গাজীপুর। জি জি জি।
কিসে আসলেন?
এই ইয়া ওভারে আসছি, উবারে আসছি, কারণ এখানে মাংসের জন্য বিখ্যাত এবং বেশ ভালো ভালো গোয়ালি মহিষ জবাই হয়, গরু জবাই হয়।
উবারে আসছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইনফরমেশনটা কোথায় পেয়েছেন?
হ্যাঁ, এটা আমার এক আত্মীয় থাকে ওই আরমানিটোলা গভর্নমেন্ট হাই স্কুলের কাছে, ওনার কাছেই।
আচ্ছা আচ্ছা, ইনফরমেশন শুনে এই যে ই ভাইয়ের কাছে আসলেন আর কি।
জি জি, পেয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you.
জি, thank you, thank you.
দর্শক দেখতে পাচ্ছি আমরা বেশ বড় লাইন গয়ালের। এখন আমরা বের হয়ে যাব এখান থেকে। তা এটাই আর কি, আমার সাথেই থাকেন, আমার চ্যানেলের সাথে থাকেন। বিভিন্ন জিনিস এরকম ইউনিক জিনিস দেখানোর চেষ্টা করব। এদিকে অনেক মানুষের ভিড় মাশাআল্লাহ। বের হয়ে যাচ্ছি আমরা এখান থেকে। Thank you very much. কথা বলবেন? জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি জি, গয়ালের।
কিসের মাংস নেবেন? গয়ালের মাংস নেবেন। কতটুকু নিচ্ছেন?
এই 2 কেজি।
2 কেজি।
জি।
ও, কোথা থেকে এসেছেন?
রামপুরা থেকে।
ও আচ্ছা, আর এই অ্যালবেনন নিচ্ছেন না?
না না না, খাসি দিচ্ছি।
সিরিয়াল কবে দিয়েছেন?
সিরিয়াল কালকে, এই, বুধবারে দিস অনলাইনে।
বুধবারে অনলাইনে দিয়েছেন আপনি। আচ্ছা ঠিক আছে। আর কি লটারির টিকিট কি নিয়েছেন নাকি?
না, ওই গোস্ত নেওয়ার পরে দিবে।
দোস্ত নেওয়ার পর দেবে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম ইসলাম।
জি, কোথা থেকে এসেছেন?
আমি বাজারে বেগম বাজার ব্যবসা।
ও, বহুত পিছনের লাইনে দেখা যাচ্ছে, কষ্ট হয়ে দাঁড়ায় আছেন আর কি।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
কতটুকু গোস্ত নেবেন?
বেশি না, 3 কেজি নিব।
গয়ালের নিচ্ছেন নাকি?
না, মহিষ যে
মহিষে অ্যালবেনোর মাংস নিচ্ছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you, thank you. যে দেওয়া শুরু হয়ে গেল গয়ালের মাংস। এই বিরাট বড় লাইন দেখা যাচ্ছে, বিরাট বড় লাইন, অনেক দূর পর্যন্ত চলে গেছে। এই যে দেখেন, এই যে প্রসেস হচ্ছে, এই হলো গয়ালের মাংস। এইখানে প্রসেস হচ্ছে, বহুত বড় লাইন।
দেখি কয়েকজন কাস্টমারের সাথে কথা বলার চেষ্টা করি। এই যে বড় লাইন আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলা যাবে? যে কিসের মাংস নেবেন?
মহিষের।
মহিষের মাংস। কতটুকু নেবেন?
দেখি কত দিক দেয়।
আচ্ছা আচ্ছা, গয়ালের মাংস নিচ্ছেন না?
না,
ও আচ্ছা, বিরাট বড় লাইনে দাঁড়ায় গেছেন দেখতেছি, বেশ কষ্ট হচ্ছে। ঠিক আছে, অল the best. ওকে ভাইয়া। বাবু তুমিও এসেছো, কোথা থেকে এসেছো?
কাঁঠালপুল থেকে বলো।
জি, কোথা থেকে এসেছো?
বলো কাঁঠালপুল।
কাজীপুর থেকে।
কাঠের পুল থেকে। তুমি বাবার সাথে এসেছো? ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল। এই যে বাবাজি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনি কতটুকু মাংস নিয়েছেন?
আমি হচ্ছে আমার বাবা 3 কেজি গয়াল আর 3 কেজি মহিষ, আর এখানে মনে হয় 3-4 কেজি আছে।
3-4 কেজি আছে। ও, কোথা থেকে এসেছেন?
মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি সিরিয়াল নিয়েছিলেন নাকি?
না, টোকেন নিয়েছি, টোকেন নিয়েছি
হ্যাঁ, টোকেন নিয়েছিলেন। ও তো সিরিয়াল কবে নিয়েছিলেন?
আজকে।
আজকে নিয়েছেন। ও তাহলে মাংস নিয়ে এখন চলে যাবেন, তাই তো? Okay uncle, thank you very much. এই যে এদিকে মাসুম ভাই কিন্তু অনেক ব্যস্ত।
লাইন।
মাসুম ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই অনেক ব্যস্ত দেখা যাচ্ছে, আমাদের যদি একটু সময় দিতেন 1 মিনিট।
জি ভাই। আর বলেন ভাই।
ভাইয়া তো সিরিয়াল নিচ্ছেন, কত পর্যন্ত সিরিয়াল আসলো?
ভাই বই তো কয়েকটা শেষ হয়ে গেছে ভাই, বলতে পারবো না ভাই। ওই কয়েকটা শেষ হয়ে গেছে, নিয়ে চলে গেছে।
ও তাই? মাংস কি যারা নিতে চাচ্ছেন আজকে সবাই কি পাবেন কিনা?
হ্যাঁ মনে হয় না ভাই।
পাবে না, পাবে না। আচ্ছা আচ্ছা। আর হলো সিরিয়াল শুরু হয়েছে কবে থেকে?
শিয়াল তো আপনার দুদিন আগেতেই ভাই বুক করতে দিই আমরা ভাই, অনলাইনে বুক করতে দিই ভাই।
ও আচ্ছা, মাংসের কেজি তো 800 টাকা ধার্য করা হয়েছে, তাই না?
গয়ালের মাংস 800 টাকা আর মহিষ হলো 770।
জি জি। আর গয়ালে যদি পায়া কেউ নিতে চায় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে স্যার ওই এই কথাবার্তার মাধ্যমে হবে আর কি। পায়া তো চারটেই থাকবো না।
আচ্ছা এমনি, জি জি জি, এমনি কোনো রেট ধার্য হয়নি পায়ার।
না, ওরা ধার্য হয়নি আর কি, দেখা যায় মানুষ
আর মাথার মাংস যদি নিতে হয়
ওটাও মানে কথাবার্তা বলেই আবার হবে।
কথাবার্তা বলে নিতে হবে, ওরকম রেট ধার্য হয়নি আর কি।
জি
আর আপনার লটারি সিস্টেমটা কিরকম করেছেন আপনারা?
আপনি আমরা প্রতি 1000 টাকার মধ্যে একটা করে কুপন দিতেছি লটারি।
জি জি।
প্রতি 1000 টাকা মাংস নেবে একটা করে কুপন দিতেছি।
আচ্ছা,
ওটা আপনার শুরু হয়েছে 1 তারিখের থেকে শেষ হবে 17 তারিখে, 20 তারিখে ড্র রাত 9টায়।
মানে 1 অক্টোবর থেকে 17 অক্টোবর, তাই তো?
জি জি জি, 20 তারিখ, হ্যাঁ 17 দিন চলবে, 20 তারিখে ড্র হবে।
এই 17 দিন হবে। আচ্ছা আচ্ছা, মানে ড্র হবে 20 তারিখে।
জি
আচ্ছা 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 ভাইয়া, ঠিক আছে, thank you. এইখানে হলো প্রসেস হচ্ছে ওই নয়ন ভাইয়ের দোকানে। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি যে
আর পরে যদি মাংস না পায় আপনি, তো আপনি আমার ক্লেম করবেন। কি ভাই কথা আছে না?
এখানে হলো সিরিয়াল।
আর বইটা আমার।
দেখি এখানে সিরিয়াল সিরিয়াল কত পর্যন্ত আছে। এখানে অনেকে সিরিয়াল নেওয়ার চেষ্টা করছে, দেখি ওনার সাথে পরে কথা বলবো। এদিকে আমরা দেখাই যে নয়ন ভাইয়ের আরো একটা অ্যালবেনো জবই হবে, দেখি আজকে হয় কিনা সেটাই দেখানোর চেষ্টা করব। এই যে অ্যালবেনো আরো একটা, জাস্ট ওনার এই দোকান, এই দোকানের পাশেই রাখা আছে অ্যালবেনো। এই যে এখানে মাংস সারিবদ্ধভাবে রাখা আছে গয়ালের, সবই গয়াল। আর এখানে হলো ওনার দোকান। আর এই প্রসেস হচ্ছে, সাথেই থাকেন, আমরা দেখানোর চেষ্টা করব। এই যে বিসমিল্লাহ খাসি মাংস, এটাই হলো উজ্জ্বল ভাইয়ের অ্যাকচুয়ালি দোকান। এই যে চাকা বাংলার রিপন ভাই এখানে কথা বলছে। প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন। এই যে এখানে সব লেখাই আছে। এই যে 700। এখানে প্রচুর দর্শক, যেটা বলছিলাম ঈদের আমেজের মতো অনেক মানুষ মাশাআল্লাহ, এখানে অনেক মানুষ।